ক্রাইম রেকর্ডে দেখা যায় বারবার যে ক্রিমিনাল তার নথি কিন্তু তার প্রমাণ রেখে যায় তার ক্রাইমের, সেই কারণে বেশ কিছু নথি এক্ষেত্রে থাকে গোপন অ্যাজ ওয়েল অ্যাজ খুব স্পর্শকাতর। এরকমই শাহজাহান শেখ সংক্রান্ত বেশ কিছু নথি ছিল যে ল্যাপটপে, ঠান্ডা মাথায় সেই ল্যাপটপ ছিনতাই করা হয়েছে। রাজকুমার রাম ED আধিকারিক তিনি কিন্তু এমনটাই বলছেন। শুধু তাই নয়, তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। কলকাতা হাইকোর্টে তারা লিখিত অভিযোগ করেছেন যে তাদের যে ল্যাপটপটা ছিনিয়ে নেওয়া হয়, ছিনতাই করা হয়, সেখানে গুরুত্বপূর্ণ তথ্য ছিল। আর কি বলছেন তারা, আর কি জানা যাচ্ছে আমি জানবো আমার সহকর্মী সুশোভনের কাছ থেকে। সুশোভন প্লিজ।
দেখো, কোড আনকোড একটা কথা যদি বলতে হয় এক কথায়, সেটা হলো ঠান্ডা মাথাতেই হামলা করা হয়েছে।
হুম হুম
আর যে যে তথ্যগুলো ছিল ইডির তরফ থেকে যেটা বলা হচ্ছে, সেই তথ্যগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং গোপনীয়। এবং এর পাশাপাশি যে তথ্যগুলো তাদের থেকে হাতিয়ে নেওয়া হয়েছে সেগুলো কি তথ্য ছিল? সেগুলো ছিল যে রেশন দুর্নীতিতে যে তাদের কাছে তথ্য উঠে এসছে, অর্থাৎ তদন্তকারী সংস্থা তদন্ত করতে গিয়ে তাদের কাছে যা যা তথ্য উঠে এসছে তার অধিকাংশ তথ্য কিন্তু তাদের হাতে নেই, অর্থাৎ ছিনিয়ে নেওয়া হয়েছে। এমনকি এই তথ্যগুলো যে Sheikh Shahjahan, তার কারণ যে কোনো তদন্তকারী সংস্থা যখন তারা তদন্ত করেন একজনের বিরুদ্ধে, তার বাড়িতে যান তল্লাশি করতে, তার জন্য বেশ কিছু তথ্য নিতে হয়, সেই তথ্যের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়।
হুম হুম তাই তো।
অর্থাৎ যে তথ্য নিয়ে অভিযান চালানোর জন্য তারা গেছিলেন সেই তথ্যগুলো পর্যন্ত তাদের কাছে নেই। আর এত কিছু যখন নেই তাহলে কি উদ্ধার করার চেষ্টা হয়েছে? সেখানেও তারা বলছেন যে এত কিছু নেই, উদ্ধার করার কোনো চেষ্টা নেই। সুতরাং এই জায়গা থেকেই সব থেকে বড় প্রশ্ন, আর এই জায়গা থেকেই
এবং এক্ষেত্রে সুশোভন তারা তারা কিন্তু পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন করেছেন, তারা কিন্তু পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন, ঠান্ডা মাথায় যে ছিনতাই করা হচ্ছে সে সময় পুলিশ দেখেও দেখেনি এমন অভিযোগটাও কিন্তু সমান্তরালে আসছে।
একেবারেই দেখেও দেখেনি এবং উদ্ধার করার চেষ্টা, এই জন্যই এই কথাটা গুরুত্ব দিচ্ছি আমি, যে দেখো কোনো জিনিস খোয়া যেতেই পারে বা এই দূর এই ঘটনা হতেই পারে, কিন্তু পরবর্তীকালে সেই ল্যাপটপ কোথায়?
হুম হুম ঠিক,
তার কারণ যে কোনো তদন্তকারী অফিসার তার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ তার যে তদন্তকারী এভিডেন্স, অর্থাৎ যে জিনিসগুলো নিয়ে তারা তদন্ত করবেন, সেই ল্যাপটপ, সেই ডকুমেন্টস কোথায়? গ্রেপ্তার হয়নি, কিন্তু সেই ডকুমেন্টসগুলোকে চেষ্টা হয়েছে উদ্ধার করার, সেইটাও এখনো পর্যন্ত।
একেবারেই সেই প্রশ্নের উত্তর হয়তো সময় দেবে, কিন্তু এই ল্যাপটপ কোথায়, ল্যাপটপ কোথায় মানে পক্ষান্তরে জিজ্ঞেস করা হচ্ছে যে ওই নথি মানে গোপন বা স্পর্শকাতর নথি সেগুলো কোথায়, এই গোটা বিষয়টা তার মানে ওই নথি লোপাটের চেষ্টা নয় তো? এই কারণে বোধহয় ED আধিকারিকরা তারা আদালতে দ্বারস্থ হয়েছেন। ধন্যবাদ সুশোভন।